আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, অবশেষে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলেও আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা কয়টি পদে লোক নিয়োগ করা হবে এবং কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি লাগবে এবং আবেদন শুরু কবে শেষ কবে আর আবেদন করতে কত টাকা লাগবে, A to Z সকল বিষয় কিন্তু জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা একদম প্রথমেই দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। একদম নিচ থেকে দেখে নেব, সেটি হচ্ছে টোপাস। টোপাস নেওয়া হবে 13 জন। আর এখানে টোপাস পদে আবেদন করতে একজন প্রার্থীর ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি পাস হতে হবে। পরবর্তীতে স্টুয়ার্ড নেওয়া হবে 9 জন এবং কুক নেওয়া হবে 28 জন। আর এই দুইটি পদে আবেদন করতে একজন প্রার্থীর ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে জিপিএ 2.50 পেয়ে। এবং এখানে কিন্তু মাদ্রাসা ও ভোকেশনাল থেকে আপনি যদি জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে এমওডিসি নৌ 8 জন নেওয়া হবে, মিউজ নেওয়া হবে 10 জন, স্টোর নেওয়া হবে 22 জন, রাইটার 20 জন এবং পেট্রোলম্যান 8 জন। আর এই 5টি পদে আবেদন করতে ন্যূনতম এসএসসি সমান পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। আর এখানেও কিন্তু আপনি মাদ্রাসা বা ভোকেশনাল থেকেও যদি জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে মেডিকেল নেওয়া হবে 13 জন। আর মেডিকেলে আবেদন করতে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে সমমান জিপিএ 3.50 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। এবং পরবর্তীতে সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল এখানে মোট 329 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে ন্যূনতম বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে জিপিএ 3.50 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদটিতেও কিন্তু বন্ধুরা মাদ্রাসা বা ভোকেশনাল থেকেও যারা বিজ্ঞান বিভাগ থেকে 3.50 পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই কয়টি পদেই কিন্তু মোট 460 জন লোক নিয়োগ করা হবে। আর এখন আমরা জেনে নেব এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা কি কি লাগবে।
তার আগে বন্ধুরা গুরুত্বপূর্ণ একটি নোটিশ আমার কাছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বিমান সেনা, সেনাবাহিনী এবং বিজিবি সহ প্রত্যেকটি বাহিনীরই 2024 সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে।
একটি কথা বন্ধুরা সবসময় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে না পারলে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো ভালো একটি রেজাল্ট করার জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত একটি সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমার কাছে শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে এই প্রত্যেকটি বাহিনীর জন্য। আর যারা এই সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা যেই বাহিনীর সাজেশন নেবেন তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
এখানে সিম্যানের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 8 ইঞ্চি এবং অন্যান্য শাখা communication, technical, medical, writer, store muse, cook, steward ও টোপাস এই কয়েকটি পদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এমওডিসি নোয়ে আবেদন করতে একজন প্রার্থীর 5 ফুট 6 ইঞ্চি কিন্তু উচ্চতা হতে হবে। আর এই প্রত্যেকটি পদে আবেদন করার জন্য একজন প্রার্থীর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি কিন্তু হতে হবে এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু হতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি 6.6 কিন্তু থাকতেই হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য একটি শর্তাবলী রয়েছে, সেটি হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে এবং বয়স কিন্তু 1 জানুয়ারি 2025 তারিখ ধরে যে সকল প্রার্থীর বয়স 17 থেকে 20 বছরের ভিতরে তারা কিন্তু আবেদন করতে পারবেন।
নাবিক পদের ক্ষেত্রে
আর এমওডিসি নৌ এই পদটিতে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স এই যে 1 জানুয়ারি 2025 তারিখ ধরে 17 থেকে 22 বছরের ভিতরে কিন্তু হতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এখানে প্রার্থীর যে অযোগ্যতার যে বিষয়টি আছে এই বিষয়টি আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর এখানে আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং এইখানে আপনাদের ঠিক কোন জেলার মাঠ কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আমি এই বিষয়ে আরেকটি ভিডিও আকারে আপনাদের A to Z সব কিছু দেখিয়ে দিব। তো এখন আমরা যে বিষয়টি দেখে নেব সেটি হচ্ছে, যেহেতু এই সার্কুলারে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনে আবেদনের জন্য একজন প্রার্থীকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু 200 টাকা আবেদন ফি কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ বন্ধুরা এই সার্কুলারে কিন্তু আবেদন করতে আপনাদের 200 টাকা সরকারি খরচ পড়বে। আর এই সার্কুলারে আবেদন কিন্তু চলবে আগামী 11ই সেপ্টেম্বর থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 15ই অক্টোবর 2024 সাল পর্যন্ত কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো মোটামুটি এখানে কিন্তু বন্ধুরা ভালোই অনেকদিন সময় রয়েছে। তো এই সময়ের ভিতরে আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন। তো এই ছিল আমার কাছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আমি তো বলে দিয়েছি মাঠে যাওয়ার সময় কি সকল কাগজপত্র নিতে হবে এবং কোন কোন জেলার মাঠ কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও আকারে আপনাদের দেখিয়ে দিব।
তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।